জয় মা সরস্বতী। শুভ সরস্বতী পূজা। শ্রবণ করুন শ্রী সরস্বতী পূজার পাঁচালী ও ব্রত কথা। প্রণমী সরস্বতী কথা করিব বর্ণন, শ্রীকৃষ্ণ তাহার পূজা করেন প্রথম। যাহার প্রসাদে মূর্খ হয় জ্ঞানবান, সেই বাণী জন্ম কথা শুনমতিমান। রাধার বদন হতে তাহার জনম, অর্চনা মাহাত্ম্য তার শুনো দিয়া মন। মাঘ মাসে শুক্লপক্ষে চতুর্থী দিনেতে, বিদ্যারম্ভ পূর্বদিনে অথবা ভক্তিতে, সংযম করিয়া থাকি সকল বিদ্বান, পরদিন যথাবিধি করিবেক স্নান। মনোমত ঘট এক করিবেক স্থাপন, গণপতি সূর্য ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, শিবানী ও জয় দেবে পূজিতার পর, ধ্যান দ্বারা বাহ্য ঘটে অভীষ্ট দেবীরে, অর্চনা করিবে সদা অতি ভক্তি ভরে। নৈবেদ্য দ্রব্যের কথা করহ স্মরণ, বেদাগমে যে রূপ আছে নিরূপণ, নবনীত দধি আদি করিবে প্রদান। শুদ্ধ পুষ্প নববস্ত্র তাহা দিবে মতিমান, মনোহর শঙ্খ দিয়ে সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্পমালা দিবে শুদ্ধ বিভূষণ, সুবর্ণ হার দিবে ভক্তি ভরে। যেরূপ করিবে ধ্যান শুনো অতঃপরে। শুভ্রবর্ণা হাস্যমনা অতি মনোহরা, রতনভূষণ দেবী সর্ব অঙ্গ ধরা। কোটি চন্দ্রপ্রভা দেবী করেন ধারণ, পরিধানে অগ্নিসম বস্ত্র নিরূপণ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেবতা নিকর, অর্চনা করে তারে হয় এক মন। মনীন্দ্র মানব সবে অতি ভক্তি ভরে, অর্চনা করিবে তারে জগৎ ভিতরে। শ্রী নারায়ণের স্তব। নম নম নারায়ণ ব্রহ্মা সনাতন, সংসারের হেতুরূপ দেব নারায়ণ। তুমি আদি তুমি মধ্য তুমি অন্তরূপ, সকল জগৎ এই তব লোমকূপ। নম নম আদি অবতার মৎস্যকার, নম নরসিংহ হিরণ্যাক্ষ বিদ্যারম্ভ। নম কূর্ম অবতার নমস্তে বামন, নম ভৃগুপতি ক্ষত্রকুল বিনাশন। নম কৃষ্ণ অবতার গোকুল বিহার, নম নম সকর্ষণ দিবা অবতার। তুমি চন্দ্র তুমি পৃথ্বী তুমি দিবাকর, আকাশ পাতাল তুমি দীর্ঘ কলেবর। আত্মারূপে চরাচর জীবে তব স্থিতি, তব তত্ত্ব জানিবারে কাহার শক্তি। এ ভব সংসারে পার করো নারায়ণ, অধম অশ্বিনী ভাবে তব শ্রীচরণ। দেবী সরস্বতীর জন্মকথা। শ্রীকৃষ্ণ সৃষ্টির ইচ্ছা করয় অন্তরে, হইলেন দ্বিধারূপী মন কৌতূহলে। সামান্য রমণী রূপ করিল ধারণ, শোভিছে দক্ষিণ অঙ্গে পুরুষ রতন। অবিলম্বে রাশি মঞ্চে করিল গমন, শ্রীরাস ক্রীড়ায় মত্ত হয় দুইজন। কৃষ্ণ সহ রাধা সতী করিয়া বিহার, হইলেন গর্ভবতী ও হে গুণার, প্রসবিল এক ডিম্ব কাঞ্চন বরণ। ডিম্ব হেরি রাধা হইল বিষাদে গমন, কোপ বলে সেই ডিম্ব ফেলে দিল জলে। শ্রীকৃষ্ণ হেরিয়া তাহা হাহাকার করে, ক্রোধ ভরে অভিশাপ দিলেন তখন। অপত্য যেমন তুমি করিলে বর্জন, অদ্যাবধি আর নাহি রাখিবে সন্ততি। নিরপত্তা হবে তুমি জানিবে যুবতী, তব অংশে সেই লোভিবে জনম, নাহি হবে তাহাদের যখন নন্দন। সুস্থিতা যৌবন কিন্তু রবে চিরকাল, এরূপ কৃষ্ণ তারে অভিশাপ দিল। হেনকালে রাধিকার জিহ্বাগ্র হইতে শ্বেতবর্ণা কন্যা জন্মে এক আচম্বিতে। পীতবাস পরিধান পুস্তক ধারিণী, বীণা করে শোভে কিবা অতি সুরূপিণী। দ্বিভাগে বিভক্ত ধরা হলো তারপর, বর্মার্ধ কমলা হইল শুনো অতঃপর। দক্ষিণার্ধ পূর্ববৎ রাধিকা রহিল, তাহা হেরি কৃষ্ণধন বিভাগ হইল। দক্ষিণে দ্বিভুজ কৃষ্ণ ভুবন মোহন, বাম অঙ্গে চতুর্ভুজ দেবনারায়ণ। বাণীরে সম্বোধিয়া কৃষ্ণ কহে তারপরে, নারায়ণ পত্নী তুমি হও গো সাদরে। এত বলি লক্ষ্মীরেও করিয়া যতন, নারায়ণ হস্তে তাঁর করেন অর্পণ। দুই নারী পেয়ে তবে দেবনারায়ণ বৈকুণ্ঠে মনের সুখে করেন গমন। বাণী মায়ের জন্ম কথা সমাপ্ত হইল, সবে মিলি একবার হরি হরি বল। দেবীর আবাহনী কীর্তন। এসো মাগো সরস্বতী জানাই প্রণাম, বৈকুণ্ঠ ত্যাজিয়া এসো মর্তধাম। অজ্ঞানে মা জ্ঞান দিতে এসো নারায়ণী, শোক তাপ হর মাতা বিদ্যাদায়িনী। হীনমতি হই আমি না জানি ভক্তি, দয়া করো মা ভক্তে দেবী সরস্বতী। তোমার কৃপায় মাগো হরিভক্তি হয়, তুমি না করিলে দয়া সবে মূর্খ রয়। এসো দেবী বাগবাণী হইয়া অচলা, অধম ভক্তের প্রতি হইও না চঞ্চলা। শেষের দিনে রেখো মনে দেবী শ্বেতাম্বরী, তাই আবাহনী শেষ করি হরি হরি বলি। ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। ওং ভদ্রকল্যৈ নমো নিত্যাং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্প বেল্লপত্রাঞ্জলি। ওং ঐং সরস্বত্যৈ নমো। জয় মা সরস্বতী, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে ধন্যবাদ ব্রত কথাটি সম্পূর্ণ শ্রবণ করার জন্য। মা সরস্বতীর আশীর্বাদে আমাদের সকলের মনের অন্ধকার দূর হোক, জ্ঞান বিদ্যা বুদ্ধির আলোয় আমাদের জীবন সফল হয়ে উঠুক, এই প্রার্থনা মায়ের চরণে জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সাথে থাকবেন নিয়মিত এই ধরনের সনাতনী বার্তা দেখতে।